প্রতিযোগিতাত ফুচকা খানিত লাগাইছি এক হাজার টাকা। যে ই করবো আগে খাইব এক মিনিটে, যে খাইব হে এক হাজার টাকা পাইব, যে পরে খাইব হে পাইতো না। হ্যাঁ, শেয়ার কমেন্ট।
কমেন্ট।
এটা বার্তা আসছে তোমাদের বোঝা দিল।
তোমরা দুইজনে ফুচকা দেওয়া হইছে ন, তোমরা খাইবা, খাওয়ার পরে ন তো টাইমার সেট করাইব, এক মিনিট সময় দেওয়া হইব। যে এক মিনিটের ভিতরে বেশি খাইতে পারবা এ জিতবো, জিতলে নগদ এক হাজার টাকা। বুঝছো নি?
ইয়া।
তুমি বুঝছো?
ওকে।
বুঝছো নি?
হয়।
ওকে দেখাও, ওকে দেখাও, লাইক দেও।
ওকে।
হ্যাঁ, তোমার নাম কইলাও।
তাহলে নাম জিগাতে খাইতে পারবানি?
রিশাদ।
হ্যাঁ, ও ভাই চাও, ক্যামেরা ভাই চাইয়া কও মিয়া।
রিশাদ।
আর তোমার?
তৌফিক।
তৌফিকুর রহমান তায়েব ছাত্র। আচ্ছা, এখন তোমরা মাঝে যে জিতবো, পানিও রাখা আছে, জাল লাগলে খাইতে পারবাই। আমার কথা হচ্ছে যে জিতবো এক হাজার টাকা নগদ পুরস্কার পাইব।
দেখাও।
আমার হাত ধরিও না, আমার হাত ধরিও না।
টাইমার সেট করো, রেডি? তোমরা প্রস্তুত নি?
প্রস্তুত, পুরা প্রস্তুত।
প্রস্তুত নি? Timer start.
ওকে।
তোমরা টাইম শেষ হয়ে যার, টাইম শেষ।
খাই বেশি খাইছে দেখা যাক।
দেখি বাবা সে বেশি খাইছেন।
তিন ছয় সাত।
বা ওখান গনিলেই মু বা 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 হ্যাঁ, দুই চার ছয় সাত,
তৌফিক ভাই দিচ্ছেন টাইম বেশি। তৌফিক ভাই একটা বেশি রয়েছে।
বাবু দিব।
দুই চার ছয়।
মানে
এনার মাঝে আমরা দিচ্ছেন আমরা দিচ্ছেন তৌফিক ভাই।
খাইলা খাইলা খাইলা।
এখন তৌফিক ভাইরে দেওয়া হইব নগদ এক হাজার টাকা পুরস্কার।
আমি পুরস্কার বিতরণ
এখন তৌফিক ভাই এক হাজার টাকা পাড়ায় পার্টি দিলে, আর পুরস্কার ভিতর দিবা আমরা লিখন হুজুরে, আমরা লিখন হুজুর দিলাম পুরস্কারটা।
হইতে দেবো।
আর এই আয়োজনের মেইন হইলে আমরা চাচি আম্মা, ঢাকাইয়া চাচি আম্মা, সবাই সাপোর্ট করবায়, আর তাই আগামী দিনে আরো বালা করবার চেষ্টা করবা। লিখন ভাই রাতে দেওয়ার। আর এগুলো স্পন্সর করছেন আমরা ঢাকাইয়া চাচি আম্মায়, সবাই একটু সাপোর্ট করবা তান্ডে।
আমার চ্যানেলটার একটু সাপোর্ট করবেন।
তুমি কিতা কিতা করবা বা পার্টি উটি দিবা নি কোন দিন নগদ এক হাজার টাকা দিয়ে কিতা করবা তুমি?
কাল্লি বাল্লি খাইছিলাম খাইছিলাম।
এ এগুন দি কিতা?
পার্টি হইব ইনশাআল্লাহ, সন্ধ্যা সবে মিলিও।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।